বরিশালবাসীর জন্য সুখবর আছে, সেটার মধ্যে হচ্ছে যে সিক্স লেন এপ্রুভ হয়ে গেছে
আলহামদুলিল্লাহ।
এবং এটা আশা করি খুব সত্বর কাজ শুরু হবে। তবে ধাপে ধাপে এখন স্যাংশন হচ্ছে পটুয়াখালী পর্যন্ত,
ভাঙ্গা টু
ভাঙ্গা থেকে পটুয়াখালী পর্যন্ত। তো এটা ইনশাল্লাহ পরে আমাকে কালকে আপনার ফজল কবির সাহেব ছিলেন আমার সাথে, তো উনি কালকে চলে গেছেন, তো উনিও অ্যানাউন্স করে গেছেন যে এটা ধাপে ধাপে হবে। তো আমার দাবি ছিল যে একদম কুয়াকাটা পর্যন্ত। তো তখন বলা হলো যে না, আপাতত এটুকু হোক, তারপরে ফার্দার কুয়াকাটা হবে। তাও ভালো, কারণ এই ভাঙ্গার পরের থেকে বরিশালে আসা একটা খুব ডিফিকাল্ট, রাস্তা এখনও ঠিক হয়নি এবং রাস্তা অত্যন্ত ন্যারো, পাশে কম। তো সেই জন্য আমি প্রথম দিকে বলছিলাম যে এত বড় প্রকল্প, সেখানেও বরিশালের পোর্শনটা কোথায়? যাই হোক, এটা একটা ভালো খবর। দ্বিতীয় খবর হচ্ছে মীরগঞ্জের ব্রিজ, এটা কালকে অ্যানাউন্স করা হয়েছে। মীরগঞ্জের ব্রিজের মোটামুটি সব ফাইনাল হয়ে গেছে। আশা করি আগামী ডিসেম্বর থেকে এই কাজটা শুরু হবে। মীরগঞ্জ ব্রিজ মীরগঞ্জ ব্রিজ হলে তিনটা চারটা উপজেলা একসাথে একত্র হবে। এটা বরিশালবাসীর অনেক দিন থেকে দাবি ছিল। সেই দাবি প্রেক্ষিতে এটা আমি আমি মানে এই সরকার জয়েন করার পরের থেকেই আমাকে মাহবুব সাহেব বলেছেন, Mahbub Mahbub Hossain ex cabinet secretary, উনি পেইড ওয়ার্ক করে গেছেন।
Ex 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 cabinet
আমাকে শুধু বললেন যে স্যার আপনি একটু এটাকে একটু দেখবেন যাতে এটা কার্যকর হয়। আমি প্রথম দিন থেকেই এটা বাজেট টাজেট এগুলোর সম্বন্ধে ওরা অ্যাপ্রুভ হয়ে গেছিলো, তারপর বাজেট টাজেট দিয়ে বছর শুরু করতে বলছিলাম। তো যখনই আমার সাথে ক্যাবিনেটে আমাদের কলিগদের দেখা হয় তখনই আমি বরিশালের মীরগঞ্জের কথা বলি, সেক্রেটারিকে বলেছি ইনশাল্লাহ এটা হয়েছে এবং হবে। সিমিলারলি আরও কিছু কাজ এই অঞ্চলের জন্য, শুধু এটা হলো বরিশালের কথা বললাম। তৃতীয় যে জিনিসটি আমি হাতে নিয়েছি, হাতে নিয়েছি বরিশালবাসী হিসাবে, কোনো আমার কোনো দায় দায়িত্ব মানে আজকে কথা বললাম, শফিক সাহেব তো আপনার চেনেন ওনাকে, উনি আমার শ্রম সচিব এবং ওনারও বাড়ি এখানে। তৃতীয়টা ছিল যে এই অঞ্চলে আমরা বিপিএল খেলা, আমাদের বরিশাল ফরচুন সে দুইবার তিনবার চ্যাম্পিয়ন হয়, আমাদের খেলা দেখতে পারি না।
পরপর দুইবার চ্যাম্পিয়ন।
স্টেডিয়ামটা একটা শম্ভু গতিতে চলতেছে, মনে হয় এটা আরও দশ বছর লাগবে। আজকে আমি সকালে বসছিলাম, ডিসি সাহেব ছিলেন, ঢাকার থেকে পিডি যাকে আনা হয়েছে এবং ইঞ্জিনিয়ার সব ছিল। আমি এখন পাঁচটার সময় বলছি আমি পাঁচটার সময় স্টেডিয়ামটা দেখতে যাবো। লিফটের জন্য টেন্ডার করে রাখছে, অ্যাজ if মানে বাংলাদেশে কোনো লিফটওয়ালা নাই। যাই হোক, এইসব নানান রকমের তাল বাহানা। আমি বিসিবি চেয়ারম্যানের সাথে কথা বলেছি যে আপনারা ডিসস্যাটিসফাই হলে why didn't work, আর লোকজন পাঠান। আমরা তো এই ডিসেম্বরে আশা করি ডিসেম্বরের আগেই আমরা তো আঞ্চলিক খেলা দেখতে চাই এখানে।
না, কিন্তু বিপিএল তো হইতে পারে, বিদেশি প্লেয়াররা খেলে, আমাদের দেশে তো আমাদের তো লোকজন খেলা দেখতে চায়। এখানে একটা ভালো ফুটবল স্টেডিয়ামও সেরকম নাই যে মানে ন্যাশনাল লেভেলের গেম খেলার জন্য। তো ইনশাল্লাহ এটাও কাজ আমাকে বলেছে, ওরা প্রমিস করেছে স্যার ডিসেম্বরের মধ্যে আমরা শেষ করব। কারণ তারা এক্সটেনশন চাইছিল, আমি যে আপনারা বেশিক্ষণ বেশি এক্সটেনশন চাইলে আমি অপোজ করবো, টাইম বলেন। আমাকে বলেছে ডিসেম্বরের মধ্যে স্টেডিয়ামটা উপযোগী হবে। আমি কথা বলেছি, আমার সাথে উনিও ছিলেন, আর কথা বলেছি বিসিবির চেয়ারম্যানের সাথে, সিইওর সাথে, সবার সাথে কথা বলেছি। বলছি দরকার হলে আপনারা আরেকবার বরিশালে আসেন, কারণ এই অঞ্চলে একটা স্টেডিয়াম নাই। মানে অঞ্চল বলতে আমি বরিশাল, ভোলা, যত ডিভিশনের কথা। আর এটা খুব একটা লজ্জার বিষয় যে আমাদের একটা স্টেডিয়াম নেই। ইনশাল্লাহ ওইটা হবে। তারপরে কিছু কিছু জায়গা যেমন লঞ্চঘাট বন্ধ হয়ে গেছিলো, জায়গাটার নাম কি ওই হিজড়ার ওটা
মৌলভীরহাট।
মৌলভীরহাট, মৌলভীরহাটের লঞ্চঘাট বন্ধ হয়ে গেছে, এটা আমরা ড্রেজিং করছি, অচিরেই লঞ্চঘাটটা আমরা ওপেন করব।